ফুচকা নিয়ে যান ফুচকা, এক প্লেট 40, এক প্লেট 40।
ফুচকা নিয়ে যান ফুচকা, এক প্লেট 30, এক প্লেট 30, মজাদার ফুচকা এক প্লেট 30।
এই বলদের ঘরে বলো, তুই 30 টাকা করে বেচছিস কে? 30 টাকা করে বেচলে আমার কাছে কি কাস্টমার 40 টাকা খাইবো? তুই 30 টাকা বেচবি।
আমি তো এটাই চাই, আমি সব ফুচকা আমি বেচবো, তোর ফুচকা যে না বেচা হয় আমি আমার ফুচকা বেচবো, তুই সব কাস্টমার আমি নিয়ে নিব।
আরে বান্দর রে, আজকে তোরে খাইছি, তুই আমার কাস্টমার নিবি? আমি 30 টাকা করে বেচবো, দে কার কাছে কাস্টমার আয়, আমি বেচবো, তুই বেচতে পারবি না, তোর বেচতে দিতাম।
ওলে ওলে ওলে, বাঘ হারামজাদা দেখে গেছে। এই আমি মিস্টার বান্দর, বুঝলা গেলে কিন্তু ওই বল।
তবে রে আজকে তোকে আমি খেয়ে ফেলবো।
এই দাঁড়ান দাঁড়ান, একটা কাস্টমার।
এই ফুচকা নিয়ে যান মাত্র 30 টাকা।
এই ফুচকা নিয়ে যান মাত্র 30 টাকা, নিয়ে যান 30 টাকা। বাবু আমি ফুচকা খাবো।
বাঘ মামা ফুচকা কত করে ফেলে? মাত্র 30 টাকা, আপনার জন্য ডিসকাউন্ট দিলাম, মাত্র 20 টাকা প্লেট, খেয়ে যান, অনেক টেস্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে দেন দুই প্লেট।
ভাই এই ফুচকা বলেও খায় না, এই ফুচকার ভিতরে ময়লা পড়ছে, এই ময়লা ফুচকা আপনাদেরকে খাওয়াবে। এই ফুচকা অনেক ময়লা, আপনারা এই ফুচকা খান না। আমার ফুচকা অনেক টেস্টি এবং মজাদার, আমার ফুচকা খাবেন, আসেন আমার ফুচকা।
ও বাঘ মামা, তুমি ফুচকা ভেজাল মেলাও, এটা তো আশা করিনি, অনেক আশা করে তোমাকে আমি দুই প্লেট ফুচকা অর্ডার দিলাম। এই বানর পণ্ডিতে করে পণ্ডিত, আমি কি তোর খবর জানি না? তুই আমার কাস্টমার রে ভুলভাল বুঝাইতেছস। আমি তো তোর সকালে দেখছি তোর টকের ভিতরে তেলাপোকা পড়ছে, এই তুই তেলাপোকার এই টক দিয়া মানুষের ফুচকা দিয়া খাওয়াইতেছস। আপনারা ওর ফুচকা খায় না, ওর ফুচকা তেলাপোকা আছে টকের ভিতরে, আপনারা খায় না।
ছি ছি, ওর ফুচকার ভিতরে তেলাপোকা পড়ছে, আমি খাবো না। এই মিয়া, আমার ফুচকা নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না। আমার ফুচকা একবারে ফ্রেশ, আমার তেঁতুলের পানি একবারে ফ্রেশ। আমার কাস্টমার দেখে আপনারা এই কারণে আপনাকে ভুল বুঝাইতেছে। আপনারা আসেন আমার দোকানে, ফুচকা অনেক মজা, মনে করবেন এটা হাজির বিরিয়ানি খাইতেছেন, হাজির বিরিয়ানির মতন আমার ফুচকা অনেক টেস্ট, মজা লাগবে।
এই চা, আপনারা ঝগড়া করতেছেন কেন? ঝগড়া বন্ধ করেন। আপনাদের কারো ফুচকা আমি খাবো না, যত সব বাজে দোকান নিয়ে বসছে। চলো বাবা আমরা চলো। বান্দর করে বান্দর, তুইও ব্যস্তালি না, আমার ব্যস্ত দিলি না, তোর মনটা যা তোরা যাবা খেয়ালাই।
আমারে আপনি ধরতে পারবেন মনে নাই? কালকে যে শিক্ষা দিয়েছিলাম মনে নাই? রাত্রে যে মুখে মুখটা দিয়েছিলাম মনে নাই? শিক্ষা দিয়ে দিছি মনে নাই?
ও কালকে তুই আমার উপরে মুইতা দিছিলি, আমি তো মনে করছিলাম বৃষ্টি হয়েছে, তুই এই কাজটা করছিস, আজকে তোর আমি খাইছি রে।
পারলে দৌড়া দেখ, পারস নি, ধরতে পারলে তোরে পুরস্কার দেব, পারলে দৌড়া দেখ।
আরে দাঁড়া, তোর দত্ত বলে পুরস্কার পাবো। আরে মামা, দত্ত কোনো পুরস্কার পাতো না। আরে সবাই সাবস্ক্রাইব করতেছে, তোরা না দিলে পুরস্কার পাবো।